আসসালামু আলাইকুম। এখানে চোদ্দোশো স্কোয়ার ফিট বা তিন শতাংশের যায় চাইতে একটু বেশি এই বিল্ডিংটি। তো এই বিল্ডিংটি কীভাবে করা হয়েছে বা বর্তমান সময়ে কত টাকা লাগবে বা আমরা কীভাবে করলাম, এই বিল্ডিংয়ের কাজ কিন্তু মোটামুটি সব শেষ বা কমপ্লিট। তো এখানে বাইরে আমাদের যতটুকু জায়গা থাকে, যদি যে সীমানা পর্যন্ত গাঁথুনি করে যদি রাখেন তাহলে কিন্তু ভালো হয়। যেমন দেখবেন যে বিল্ডিংয়ের পাইপ বা পানির পাইপ, ময়লার পাইপ এগুলো টানতে অসুবিধা হয়। আপনি সাইড হয়তো ডালাই দিলেন বা গাঁথুনি করে রাখা যদি ভিতরে বালি বা যে সিমেন্টের কুয়ার রাবিশ আছে ওই রাবিশ দিয়েও যদি বইরে রাখেন, যদি ডালাই নাও দেন তাহলেও কিন্তু সবচেয়ে ভালো হয় বা সুন্দর দেখা যায়। এবং বিল্ডিংয়ের সামনা দেখেন এখানে প্রায় সাড়ে চার ফিট জায়গা আছে, পুরাটাই কিন্তু ডালাই করা হয়ে গেছে। ডালাই করলে জায়গাটা কিন্তু দেখতে সুন্দর দেখা যায়। যদি বিল্ডিংয়ের সামনে এরকম চার ফিট বা সাড়ে চার ফিট বা তিন ফিট ডালাই করে রাখেন তাহলে কিন্তু একটু দেখতে সুন্দর দেখা যায়। তো এখানে হলো কেসি গেট এবং এটা হলো সামনের ডিজাইন। তো এই কেসি গেটটি হলো এই সিঁড়ির নিচে, সিঁড়ির নিচে দিয়েই কিন্তু এই বিল্ডিংয়ের প্রবেশপথ। তো এখানে মূল যেই বিল্ডিং বা মূল মূল যেই বিটাটা, মূল বিটার থেকে কিন্তু যে সিঁড়ির জায়গাটা রাখা হয়েছে, নিচে রাখা হয়েছে প্রায় দুই ফিট। মানে অনেক সময় দেখা যায় আঠারো ইঞ্চি রাখা হয়, অনেক সময় দেখা যায় এক ফিট রাখা হয়। মানে এটা মিলাইতে গিয়ে যেমন আপনার যতটুকু এই আমাদের সিঁড়ির চৌকি হয়, চৌকির অনুপাতে ফ্লোরটা কিন্তু নামাই দেওয়া হয়। অনেক সময় দেখা যায় এক ফিট নামাই দিতে হয়, দুই ফিট, এই দুই ফিট নামাইতে হয়, আঠারো ইঞ্চি নামাইতে হয়। এটা হইলো যে আপনার চৌকির সাথে মিলাই রাখতে গিয়ে। এখানে হইলো যে একটা ইউনিট, একটা ইউনিটে দেখা যায় যে একটা ডাইনিং স্পেস, দুইটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন এবং একটা বারান্দা। তো এখানে পুরা জায়গাটাই কিন্তু এই ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সাথে কিন্তু একটা জানালা। মূলত কাজ আপনি যেইভাবেই করেন বা যে কোনো ধরনের কাজই যদি করেন, কাজের ফিনিশিং বা কাজটা যদি ফুটিয়ে তুলতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো। অনেক সময় দেখবেন যে আসলে এই কাজের মাঝে হিবিজিবি এই সেই, মানে প্লাস্টারের কোনো সৌন্দর্য নাই বা একটা কাজের সাথে আরেকটা মিল নাই, যেমন কাজের ফিনিশিং সৌন্দর্য নাই। তো ওই ধরনের কাজ যদি হয় আর যদি আপনার বিল্ডিংয়ের কাজ করতে গিয়ে যদি মিস্ত্রি আপনি ভালো না পান তাহলে কতটুকু যে আসলে কি বল যে মানে যারা কাজ করাইছে মাত্র তারাই বুঝবে। আসলে যদি মিস্ত্রি ভালো না হয় বা যদি দক্ষ মিস্ত্রি না হয়, কন্ট্রাক্টর যদি ভালো না হয়, তাহলে আপনার অনেক আপনার সমস্যার সম্মুখীন হতে হয়। আর যদি মিস্ত্রি ভালো হয়, কাজ ভালো হয়, যদি আপনার টাকা একটু বেশিও যায় তাইলেও কিন্তু আপনার বোঝানো যায় মনটারে যে আসলে আমার কাজটা ভালো হয়েছে। তো আপনাদের এরকম যদি তিন শতাংশ বা তিন শতাংশের চেয়ে বেশি কিন্তু তেরোশো স্কোয়ার ফিট যদি হয় একটা বিল্ডিং, তাহলে আপনি দেখবেন যে তেরোশো স্কোয়ার ফিট হইলে তিন শতাংশ জায়গা হয়।
তো এখানে যেহেতু চোদ্দোশো স্কোয়ার ফিট, তিন শতাংশ জায়গার চেয়ে একশো স্কোয়ার ফিট কাজ কিন্তু বেশি। তো প্রায় ধরেন তিন শতাংশ পঁচিশ পয়েন্ট জমির মতো এখানে আছে। তো এই কাজটা যদি আপনি কমপ্লিট পুরোপুরি করতে যান বর্তমান সময়ে, তাহলে আপনার বত্রিশ লাখ টাকার মতো লাগবে এইভাবে যদি করেন। তাহলে এখানে কাজ বাকি রয়েছে কি তা একমাত্র টাইলসের কাজ বাকি রয়েছে। তো টাইলসের কাজ বাকি রয়েছে, টাইলসের কাজ যদি করেন মানে সম্পূর্ণ মিলাইয়া, তাহলে আপনি দেখবেন যে রং সহ যদি আপনি নর্মালি কোনো রং করেন, রং সহ প্রায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা যদি হয়, তাহলে আপনি হয়তো তিনতলা ফাউন্ডেশন দিয়ে এরকম একটা বিল্ডিং একতলা কমপ্লিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাহলে ভিডিওর থেকে যারা বাড়ি করবেন তারা কোনো না কোনো আইডিয়া অবশ্যই আমার মনে হয় পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।